এরকম করে কে?
পানি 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 পানি। আইলাম পার্কে, বৃষ্টি পানি তো খাওয়া দাওয়া নয়, টাকাটুকু তো আনি নেই। তা একটা একটা ভাই দেখা যাইতেছে, দেখি একটু পানির ব্যবস্থা করা যায় কিনা, পিপাসা তো লাগছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি একটু আইছিলাম পার্কে, বা পানির তো কোনো ব্যবস্থা দোকান পাটও নাই, তা বৃষ্টি পড়তেছে, একটু পানি খেতে আমার খুব একটা হাতাশ লাগছিল, বুঝলো?
পানি ভাই কিনে নেওয়া লাগে, পানি দেওয়া যাবে না স্যার।
আর দেন না ভাই একটু, হালকা একটু খাবো, হালকা একটু খাবো।
কেনা পানি, এগুলো কেনা পানি মাগ না,
কেনা পানি ও সমস্যা নেই।
হ্যাঁ
তাহলে কি করা যায়, একটা বুদ্ধি। এখন তো পিপাসাও লাগছে, লোকটা তো পানি ছিলাম, পানি দিল না। আমার একটা অভিনয় করতে হবে, অভিনয় ছাড়া এই দুনিয়ায় কোনো কিছু বাঁচা যাবে না। তা ভাই দিবেন না?
না পানি দেওয়া যাবে না
ভাই, একটা মানুষের উপকার করো ভাই।
আরে যেটুকু আছে এটুকু আমারও লাগবো।
হ্যাঁ
কথা বোঝো না, পানি কিনে নেওয়া লাগে, দাও ওই দোকানে, ও দিদা কিনে নে, পানি কিনে নে।
পানি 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 পানি
কি কি এরকম করে কে? এই সব বনাশ করছি রে, সব বনাশ করছি এ বোধহয়। এ পানি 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 পানি, এই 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 এ হে, এই খা, পানি খা, পানি খা, পানি খা, পানি খা, ওঠ, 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 বস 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 বস। এ রে সব বনাশ করছি। এ পানি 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 এ পানি। এ এরা জানে এত ক্লান্ত, নাহলে তো আগে পানি দিলাম না আমি। হ্যাঁ
হুম
হয়েছে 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 হয়েছে।
হুম
খা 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 খাও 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 খাও।
হুম
হয়েছে হয়েছে, ভালো আছে, ভালো দিবি, ভালো দিবি, ভালো দিবি। মাথা পানি দিস রে,
হুম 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 হুম
এ মাথা গরম হয়ে গেছে, শালা কত ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ খা, দাঁড়া একটু খা।
হুম
বস বস, বসে থাক, বসে থাক।
হুম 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 পানি
এত শরীরে কি বলে খারাপ রে।
পানি পানি পানি
হ্যাঁ বিপদে পড়ে ধরছিলাম না।
পানি পানি পানি। দেখছেন ভাই, ভালো মানুষ, আমি একটু পানি চাইলাম, দিল না। অভিনয় করলাম, পানির অভাব নাই। এর নাম সমাজ। ভালো মানুষের যুগে ভাত নাই ভাই। যত প্রকার অভিনয় করে আপনি খাইতে পারবেন তত ভালো। যদি যদি ভিক্ষা করে ওখানে অভিনয় করে তাও ভালো, যদি ভিক্ষা অভিনয় করে যদি পানি খাওয়া চান তাও ভালো। ভালো মানুষ ভালো মানুষ ভিক্ষা করলে ভাই ভিক্ষা দেবে না ভাই। এটা যদি এমন করেন তাই দেখেন পঞ্চাশ টাকা একশো টাকা আপনার দিতেই দেখি দিতেই দেখি এই লোক। আমি একটু ভাই পানির পিপাসায় পার্কে ঢুকলাম।